আর সেই পণ্য মিলনের ঘটনাস্থলে কোন ফিল্ম সেট নয় বরং একটি হসপিটাল হ্যাঁ ঠিকই শুনেছেন দর্শক দীর্ঘ সময় পর হসপিটালে দেখা গেল সাকিব বগলির আস সেই মুহূর্তেই আবেগে ভেসে গেল পুরো নেট দুনিয়া ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় হসপিটালের বেডে শুয়ে আছেন স্বর্ণ পাশে বসে আছেন ঢালিউড কিং সাকিব খান বুবলির হাত নিজের হাতে রেখেছেন তিনি চোখে উদ্বেগ আর ভালোবাসার ছাপ কুবলি চুপচাপ তাকেই আছেন সাকিবের মুখের দিকে আর সেই দৃশ্যই যেন বলে যাচ্ছে হাজারো না বলা কথা নতিজেনরা বলেছেন এমন দৃশ্য দেখে চোখের জল এসে গেছে ভালোবাসা হয়তো হারায় কিন্তু মরে না কখনো সূত্র থেকে জানা গেছে বুবলির হঠাৎ অসুস্থতার কারণে তাকে গতরাতে হাসপাতালে ভর্তি করা হয় খবর পেয়ে শাক্য সব ফেলে সাকিদ ছুটে যান সেখানে নিজের হাতে ফুল দিয়ে পৌঁছে যান বুবলির বেডের পাশে চিকিৎসকদের সঙ্গে কথা বলার পর তিনি ঘন্টা পর ঘন্টা সেখানেই অবস্থান করেন এক বুবলির ধ্যান ভঙ্গ হয় খুলে প্রথমেই দেখেন শাক্যকে মৃদু হাসি দিয়ে বুবলি বলেন তুমি এসেছো জানতাম তোই আসবে তাকিব খানের মাথা যেন এবার নিউয়ে যেন বুবলির দিকে তাকিয়ে আছে এবং কাছে যে বুবলির মাথায় হাতtreeর উত্তর দান তোমাকে একা রেখে থাকতে পারি না বুবলি এই এক মুহূর্তই যেন ভেঙে পড়ে যায় সারা বছরের সবরা উপস্থিত সবাই থমকে যায় সেই আবেগঘন দৃশ্য দেখে একজন নর্তক বলে আমি চোখে দেখেছি দুজনের চোখের ভাষায় বলে দিয়েছে তারা এখনো একে অপরকে ভালোবাসে সোশ্যাল মিডিয়ায় যেন ঝড় ভরে গেছে হলিউড বাজ হসপিটালে হয়ে গেল ভালোবাসার সাক্ষী ভালোবাসা থেমে থাকতে পারে হারায় না কখনো সাকিব বুবলের বিলন মানে ঢালিউডের নতুন অধ্যায় যদিও সাকিব বা বুবলের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি তবে গোপন সত্য জানা গেছে তারা আবার একসাথে বিলবে এবং আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এবং সন্ধানের জন্য তারা আবার নতুন করে তাদের জীবনটাকে সাজাবে এমনই কিছু কথা শোনা যাচ্ছে